রমজান না আপনার দিকে রমজান মাছ আসছে না নাকি এ বাবা গোটা পৃথিবীতে রমজান আসছে রমজান এ রমজান আছে কারোর জন্য আপনার খুশির সম্বাদ কারোর জন্য সর্বনাশ কারো বলছে জহম কারো বলছে কি কথা বলেন কেন কেউ বলছে জহমত তাইলো রে আমার কেউ তো পাকা রহমত এ বাবা যারা আল্লাহওয়ালা হবে মুসলমান হবে তাদের আনন্দ আনন্দিত হবে আর যারা বাবা খাওয়াটা অসুবিধা হবে তারা বলবে যেমত এ কবে যাবে বিরক্ত যারা ঠিক না আবার অনেকজনে বলে কি নে বাপের টাকা নাই যে বুঝা শুকাতে শুকাইতে হবে আমাদেরকে আল্লাহ হুড়ি কি মিলে তুমি ভাইবে দেখ মিলে আরাম খো আয় তো এ বাবা রোজাতল্লার রহমত আমাদের ওপরে আল্লাহ বারোটি মাসের ভিতরে একটা মাস আমাদেরকে দিয়েছে এ মাছটা আমরা নিয়ামত নিব না বাবা নিয়ামত ভোগ করব না এ কথা বলেন শুনে সুস্থ শরীরে সুস্থ শরীরে কেউ যদি দিনের বেলায় পানাহার করে কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে তার জন্যে সেটা খাওয়া হারাম গল গইলে হারাম সে একটা দানা খেলে মানে পোকা খেলো না অনেকজন আছে বাগদুর দুজার মাস আসলে তারা বা গ্যাস্ট্রিক হয় তারা বা অম্বল হয় তোর পেটে কলারা হবে কি হবে কতক্ষণ না হবে আল্লাহকে ফাঁকি দেবা অত সহজ লয় রোজার মাসে কি হুজুর গ্যাস রোজা করতে পারিনি হারাম করে দশ করে দুধ চালাচ্ছে প্রতিদিন তোর হুড়ে মেরে মাধ্যমে দেখ আই এ বাবা আর মরণ হবে না হবে না তোর বলুন মরণ তো হবে মতে হবে এ মুসলমান খবর নিয়ে দেখুন মারা খবর না মারা যায় পাঁচ দিনের পরে বাবা আঙ্গল গানা খুলে যায় খুলে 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 পড়ে যায় দশ দিনের মাথায় তোর চুল গানা খুলে খুলে পড়ে যায় পনেরো দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায় কুড়ি দিন পরে তার পেটটা ফেটে যায় সমস্ত শরীরের মাংস গলা পোকাতে খেয়ে নেয় প্রতিদিন পরে খবর নিয়ে দেখো কিসের তোমার বাহাদুরি কিসের তোমার তাকাপুর কিসের তোমার অহংকার রং ধরা শরীর তোমার জং শেষ আজকে শরীরের কত দাম কত গৌরব কত অহংকার কত তাকাপুর করেছ গান্দা কত রকমের তাকাপড় করেছ কত সাবান কত ফেসওয়াশ কত রকমের দামি দামি তুমি স্টেশন ব্যবহার করেছ আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে যায় যাই না যাই না তোরা বলো ফেসওয়াস কি বলে ঠোঁটে দিয়ে লিপাস লিপস্টিক এ বাবা আজকে মা বোনেদের পরদা নাই শুনে ভালো করে কবি বলেছি কি যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরম নাই কি ঠিক না বলুন যে মেয়ে রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বস্তু মেয়েদের লজ্জা শরম নাই যে মেয়েরা রাস্তা ঘাটে শরীর লদা খায় মেয়েরা রাস্তা ঘাটে বডি ও দেখা লজ্জা না থাকি না কি আর লজ্জা দাও চাই जे मेरा रत गटे मते का पुरना है पुष्टि का बेसे में ये दर जे मेरा टूटे मुखे लिपिस्टिक लगाए जे मेरा टूटे मुखे रंगो लगाए अरे लज्जा लग न था कि लगे

বুমান কানামুখুতান ফখুরা আল্লাহ বলে বান্দা তোমার গড়ি বাড়ি টাকা পয়সা ধন দাল চারabody শরীরের জীবনের জৌমনের যদি অহংকার কর ও বান্দা কবরের দিকে লক্ষ্য করে দেখো যুবவனே যদি থাকে অহংকার গরো জানে গিয়ে দেখো গান কত যে সুন্দর নারী খবর রইয়া কত যে সুন্দর ছেলে খবর রইয়া প্রভু যাও বল গেছি তাদের মাটিতে মিশিয়া জাগাদের উপর উপগর্বিত ছিল জাগাদের প্রভু দকু মাটিতে গাইল উঠো উঠো গাড়ি যখন ছেড়ে দিমে বসে বে বসিয়া কত হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি আর জমিনেতে পরে পরে দিবে ঘোড়া ঘড়ি মুসলমান এলাওয়ালা নিঃশ্বাসের বিশ্বাস নাই চোখ দুটো বন্ধ দেরি আপনার আদরের বিবি আপনার অর্ধাঙ্গিনী আপনার কলিজার সন্তান আপনার কোলে না চ্যাপলেশ্বরের সন্তান ঘুমায় না আপনি আপনার কলেজের সন্তানকে কোলে না লিনে থাকতে পারেন না আপনি মরতে দেরি আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না বয়ে পালিয়ে যাবে আপনার আদরের বিবি আপনার অর্ধাঙ্গিনী বিবি আপনি রাতে মারা যাবেন আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না বলে ভয় লাগবে ভয়টা কেমন কেমন লাগছে গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে এ মুসলমান আপনার বিবি আপনার কাছে থাকবে না সকাল হয়ে যাবে খবর দাও পড়া প্রতিবেশীকে ইমামকে বলো মায়েকে বলো মসজিদে বলো ইমামকে বলে দাও বলে কি বলো জোরে বলুন আমাদের দেশে ইমামকে তাড়াতাড়ি কখন বলে কেউ যদি মারা যায় তার উপরে তাড়াতাড়ি খবর দেয় কিন্তু বিবাহ সাদিতে কিন্তু ইমামকে আগে বলে না ভুলে যায় হ্যাঁ কেউ মহিলা আগে খবর দেয় মৌলবি কোথা আছে এক আগে এ বাবা আর যদি বিয়ে শে মলবির কোনো খবর থাকে না বিয়ের দিন মলুবীর কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে মানে হুজুরকে কে বলেছি নি না শিচিদি বলে হয়নি ভারAnchor ও দুনিয়ার সব কিছু বলবি কে আগে বলবে আর কাওন দাউন বিয়ার সমাজে বলবি কে সেই দিন চিনি নিয়ে বিয়ে পড়াবে এরকম সমাজ আসলে নাই যারা এ মুসলমান আল্লাহ ওয়ালা আজকে কাদের দোষ দিবেন কাকে বলবেন কার কথা বলবেন আমরা সবাই তো গুনে জর্জরিত হয়ে গেছি আমরা সবাই আমরা সবাই তো পপে পপ হয়ে গেছি আমরা সবাই তো দোষে দোষিত হয়ে গেছি তাই লম্বা করব না জাহাঙ্গীর সাহেবরা এ মদুলিশটা করেছে প্রক্রিয়ামটা করেছে খরচ কিছু দিতে হবে না নাই এজন্য বলুন এখানকার একটা কথা বলি হ্যাঁ মুসলমান একটা কথা বলি দিই শুনে নেন ভালো করে রমজান মাসে আমরা রোজা তারা তারাবি পড়ব বিষাক্ত বিশ রেখার তারা করে কাজে বলুন এক কথা বলে না কেন আজকাল কিছু ভণ্ড উঠেছে আমাদের সমাজে হারাম ইহুদির দালাল শৈতান ওরা বলছে আট রেখা তারাবি পড়বে ফাঁকি মারা ধান্দা আর ওর মুখে কিল মেরে মুখ হইব শৈতান কুড়ি টাকা পড়বেন না তো নেকি বেশি হবে তাতে পড়বে এই কুড়ি টাকা তোমাকে বললে হবে নামাজ বেশি পড়লে গুনাহ হবে নাকি গুনাহ হবে না নাকি হবে খবরদার আপনারা কুড়ি রাকাত নামাজ পড়বেন তারাবি 20 রাকাত খবরদার ছেড়ে দিবেন না আপনি চলে যান বোম্বাই গুজরাট দিল্লি মহারাষ্ট্রে চলে যান প্রত্যেকটা মসজিদে লেখা আছে 20 রাকাত তারাবি নামাজ পড়নাই জরুরি है ये सुन्नत है मक्कादा है ये पढ़ना जरूरी है 20 রাকাত ही पढ़ना चाहिए क्यों কথা বলছলেন বাবু प्रत्येक मस्जिद चले जाए देखी दिल्ली बंबई गुजरात महाराष्ट्र सूरत चले जान पुनाते चले जान प्रत्येक मस्जिद लिखा है मस्जिद दिल्ली जब मस्जिद के लिखा है बिसी ही तराबी पढ़ना चाहिए बिसी ही पढ़ना चाहिए बिसी ही तराबी पढ़ना चाहिए कोई आठ पे कद बोलेगा तो उसको भगा देगा ভাগ যা ভাগ যা আছে নবীকে দুশমন ইসলামকে দুশ্মন কোরআনকে দুশ্মন আল্লাহকে দুশ্মন এ বাবা বুঝতে পারলেন না লাপিতের কাজ কি কথা কন দেখা লাপিতের কাজ কি এটা বুঝে না নাকি লাপিতের কাজ কি চুল কেটে ছোট করা আর ওদের কাজ কি আপনার সবকে ছেটি ফেরে দিয়ে আপনার নমাজ পড়া বুঝতে পারলেন না তাই বলি বাবা আপনারা একটা কাজ করবেন আলহামদুলিল্লাহ আমাদের জাহাঙ্গীর সাহেব একটা কাজ করছে আপনারা জানেন তো জানেন না এক জানেন না কি কাজ এখন উমরা হজ করাছে যাবেন আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় তো আপনি হজ করবেন ওমরা হজ যা চেষ্টা করবেন ফরজ হজ যা চেষ্টা করবেন বেশি যদি ফরজ না পারেন ওমরা হজে যাওয়ার চেষ্টা করবেন একবার নবীর কবরটা জারত করবেন নবীর মাদিনা তো দেখবেন আপনার পরে যা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে ঠিক না বেরিয়ে যেন পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয় সেটা হল মদিনা তুল ওই মদিনায় শুয়ে আছেন কে এটাও যদি আপনাদের বুদ্ধি তৈরি হয় তো আমরা কপাল পড়াবো হ্যাঁ

এ বাপ আল্লাহ আমাদেরকে যেন মদিনা জারত করা ঠিকানা কর্ম হবে তা আজকে প্রোগ্রাম করতে গিয়ে তো একটু খরচ হয়েছে না হয় নিজের হলো হয় না হয় না তা আমি আপনাদেরকে বলবো পাবজি ভাইরা, মায়েরা বোনেরা আপনাদের কাছে একশো খান করে টাকা নগদে নগদে যা চার একটু দেন এই মধুরীশের ছেলেরা এই দেশের যুবকরা ইচ্ছে করলে তো গান দিতে পারত পারতো না এ হে রমজান মাস এসছে রে তুই রমজান মাসে একবার ধুম ধাক্কা খানি দিয়ে দেয় দেন দেন হাতে দেন আমার হাতে হাতে দেন আমি মুসাফির এই আমি মুসাফির আমি যদি ডায়ের বাড়ির দিকে আসতো মুসাফির হতো না কিন্তু আমি এখন তো মুসাফির এখানে থেকে দাও বাবা কোথা থেকে বেশি খাপা দে বাবদ আবাদ ও মা দাও দেওয়া দাও লক্ষ্মীর ভাণ্ডা দাও

বনে লাগি দিয়েছে আল্লাহ মার সাল্লা দেখেন হোজুরের বন্দি পাঁচশো টাকা মামাল আমার হাতে দিয়ে ওখান যা ওখান যা ছাপা ওখানে যা বাপ শোনা যা ওখেন যাও যাও মানিক যাও মধু যা আল্লাহ তোমাদের ভালো খবর

হ্যাঁ সাহেব আব্বাজান মারা গেছেন ওনার আম্মান এক হাজার টাকা দিয়েছে আল্লাহ আপে এবার আব্বা কে তুমি জন্মত বসি করো আল্লাহ যা দিলে ভালো ভাই টাইম দিও আল্লাহ কাপেঞ্জ বদলায় আল্লাহ তো রব্বাজানের কবরে রে নাজা তেরা ফাই সাল করে দিয়া শত্রু মো

跟着你。<laughs>